আজকে এমন একটি বাজার ঘুরে দেখব যেটা অন্যান্য বাজার থেকে একটু আলাদা। এখানে দেখতেছেন অনেক নৌকা, আর এটা হলো আটঘর বাজার। এটি অবস্থান হলো ঝালকাঠিতে। তো এখানে প্রতি সপ্তাহে দুবার হাট বসে। এই হাটে প্রচুর নৌকা ওঠে এবং নৌকাগুলি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক কিনতে আসে। ছোট ছোট নৌকাগুলি, এগুলি হলো এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এই নৌকাগুলি ব্যবহার করে থাকে। এবং এখানে অসংখ্য রয়েছে খাল, ছোট ছোট খাল রয়েছে। এই খালে এই নৌকাগুলি চলাচল করে। তো আমি যেটা দেখলাম, এখানে যে ছোট ছোট পরিবারগুলি আছে, অন্যান্য যানবাহন না কিনে সেটি ছোট নৌকা কিনে এই নৌকায় করে বাজারে যায়, আত্মীয় স্বজনের বাড়িতে যায়, বিভিন্ন কাজে এই নৌকাগুলি ব্যবহার করে থাকে। এই নৌকাগুলির দাম কিন্তু বেশি না, পঁচিশশো টাকার থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকার ভিতরে এই নৌকাগুলি বিক্রি করা হয় এই বাজারে।
সালামু আলাইকুম কাকা, এই যে বৈঠাগুলি বিক্রি করেন, এগুলি কি কি কাঠের বৈঠা আছে? গাব আর মেহগনি।
আটঘর বা কুড়িয়ানা বাজার এলাকায় রয়েছে অসংখ্য ছোট বড় খালবিল। এই বাজারে প্রচুর পরিমাণে চাইগুলি পাওয়া যায়। এই চাইগুলি দিয়ে মাছ ধরে। ছোট ছোট ডোবা বা খালে ফালানোর পরে প্রচুর পরিমাণে মাছ পায় এই চাইগুলি দিয়ে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আটঘরের যে মূল বাজার, ওই বাজারে। সামনে দেখতেছেন যে শশাগুলি, এই শশাগুলি অনেক বড়, একটা দুই কেজি, তিন কেজি, চার কেজি ওজন হয়। তো এই শশাগুলি দেখতে ভালো লাগে। এই যে আমি একটা হাতে নিলাম শশা, এই শশাটা অন্ততপক্ষে তিন কেজি ওজন হবে। এই বাজারটিতে আরেকটু ব্যতিক্রম লাগলো, সেটা হলো সন্দেশ, মিষ্টি, বাতাসার এই দোকানগুলি অনেক ভালো লাগলো। এই বাজারে আসলেই দেখা যায় এরকমভাবে মিষ্টি বিক্রি করে। তো এখান থেকে খুব কম দামে মিষ্টিগুলি কিনা যায় এবং অনেক সুস্বাদু হয় মিষ্টিগুলি, এবং পাওয়া যায় জিলাপি, টক মিষ্টি দধি।
ও দাদু, এই এই আট সপ্তাহে কয়বার বয় আনে?
দুইবার দুইবার। কি খাইবে?
কি কি বারে?
সোমবার শুক্রবার। দই আছে,
সোমবার শুক্রবার। এই সোমবার শুক্রবারে আইলে এই আটঘরে একসের এই যে এই মিষ্টি ভাইয়া যাইবেন, একবার হাজো হাজো মিষ্টি। এ মিষ্টি আছে, জিলাপি আছে, ওই দিক দিয়ে আছে আবার টক দই। দাদু, এই টক দইয়ের গ্লাস বেচেন কত?
চল্লিশ টাকা গ্লাস।
এই চল্লিশ টাকা গ্লাস, পার গ্লাস পাবেন হলো চল্লিশ টাকায়।